চৈত্র মাসের মা লক্ষ্মীর ব্রতকথা। গদাধর নামে ছিল ব্রাহ্মণ সন্তান, অতি দুঃখে দিন তিনি করেন যাপন। কারো কাছে মিথ্যা করি কিছু নাহি চায়, যাহা দেয় তাহা লয়ে সকলেতে খায়। একদিন মহারাজ ডাকি তারে কয়, 20 বিঘা জমি আমি দানিনু তোমায়। পেয়ে জমি গদাধর হয়ে আনন্দিত, সর্বজমি চষি তিল ফেলি দিল কত। পরদিন মাঠে গিয়া করে দর্শন, সর্বমাঠে শোভে ফুল দেখিতে শোভন। হেনকালে সেই দিন লক্ষ্মীনারায়ণ ভ্রমিতে ভ্রমিতে তথা করে আগমন। পুষ্পরথ হইতে লক্ষ্মী উঁকি মারি চায়, গদাধর খেতে ফুল দেখিতে যে পায়। লক্ষ্মী কহে, শোনো প্রভু আমারও বচন, এইখানে রাখো রথ করি নিবেদন। সারি সারি দেখি বৃক্ষ প্রস্ফুটিত ফুলে, মনোহর পুষ্প দেখি মন গেল ভুলে। রাখো রথ কহি প্রভু আমি বারে বারে, কি জন্য রাখিব রথ কহ তুমি মোরে। লক্ষ্মীকন তিল ফুল করিব চয়ন, ক্ষণকাল রাখো রথ তুমি নারায়ণ। নারায়ণ কন লক্ষ্মী ইহা ঠিক নয়, গরিব ব্রাহ্মণ ক্ষেত্র যেন এই হয়। বিশেষত গদাধরের প্রতিজ্ঞা যে আছে, যে হরিবে পুষ্প তার দাসী হবে পিছে। 12 বর্ষ তার গৃহে রন্ধন করিবে, আমা সাধ্য নাহি হবে নিবারিব এবে। প্রভু বাক্য লক্ষ্মীমার মন নাহি লয়, পুনঃ কহে রাখো রথ তুমি দয়াময়। গরিব বিপ্রেরও আমি ক্ষতি না করিব, কিছু পুষ্পে সাজি আমি এখনই আসিব। লক্ষ্মী ইচ্ছা দেখি প্রভু দেব নারায়ণ, কিছু দূরে থাকি রথ নামানো তখন। তড়া করি লক্ষ্মী দেবী ক্ষেত্র মধ্যে যান, পুষ্প তুলি সর্ব অঙ্গে করে পরিধান। হেনকালে গদাধর গরিব ব্রাহ্মণ, ক্ষেত্র দর্শন হেতু করে আগমন।
লক্ষ্মী মায় দেখি বলে, কে তুমি কামিনী, মম ক্ষেত্র মধ্যে কেন বলহ আপনি। লক্ষ্মী কহে, বামুনের মেয়ে হই আমি, পড়িয়াছি দুটি ফুল তুষ্ট হও তুমি। এত কহি লক্ষ্মী মাতা যাইতে যে চায়, গদাধর আগুবাড়ি লক্ষ্মী মায়ে কয়, 12 বর্ষ কাল তোমা আমার ঘরেতে, রাঁধুনি হইয়া যেন হইবে থাকিতে। পূর্বেতে প্রতিজ্ঞা আমার এই যে ছিল, হেরিতেছি এবে তব ভালেতে বলিল। 12 বর্ষ পরে তুমি করিবে গমন, এক্ষণে তো মোর গৃহে করহ রন্ধন। কহিলেন লক্ষ্মী তবে শুনহ ব্রাহ্মণ, করেছি কুকর্ম আমি কি করি এখন। অবলা রমণী আমি নাহি কর রাগ, দয়া করি মোরে তুমি কর পরিত্যাগ। এত শুনি গদাধর লক্ষ্মী প্রতিকন, ছাড়িয়া চাতুরি বাক্য যাহ গো এখন। গদাধর বাক্যে লক্ষ্মী মনে লাজ পায়, অতি ধীরে ধীরে তার সঙ্গেতে যে যায়। তাহা হেরি নারায়ণ মনে দুঃখ পায়, লয়ে রথ বৈকুণ্ঠেতে গমন করয়। লক্ষ্মীমাতা থাকি গেল গদাধর ঘরে, ব্রাহ্মণেরও সর্বদুঃখ নাশিবার তরে। তাহার কৃপায় বিপ্র অতি সুখী হয়, ধনধান্য আদি করি বহুরত্ন পায়। সগোষ্ঠী সহিত সেবে লক্ষ্মীর চরণ, দেখিয়া সন্তোষ বড় হয় লক্ষ্মী মন। প্রতিদিন কটা খেতে করিয়া রন্ধন, সবাকারে অন্ন দেয় করিতে ভোজন। তারপর নিজ অন্ন সকল লইয়া, দাড়িম্ব বৃক্ষের তলে রাখেন পুঁতিয়া। সেই অন্ন রাশি হইতে সুবর্ণ যে হয়, মণিমুক্তা হীরাদি প্রসব করয়। এই রূপে নানা রত্ন হইল উদয়, ক্রমে ক্রমে 12 বর্ষ গত যে গো হয়। একদিন মহাযোগে তাহে দশহরা, গঙ্গা স্নানে চলিলেন ব্রাহ্মণীর তরা।
পূজার তরেতে নানা বিদ্য দ্রব্য লয়, সঙ্গে যাইবার জন্য লক্ষ্মীরে যে কয়। চাতুরি করিয়া লক্ষ্মী ব্রাহ্মণীরে কন, অসুস্থ শরীর মোর না করিব স্নান। অতএব তুমি বাছা এক কর্ম করো, আমি যাহা দেই তাহা যতনেতে ধরো। এত বলি পাঁচ কড়া করি তারে দিল, ব্রাহ্মণী যতন করি আঁচলে বাঁধিল। সকলেতে গঙ্গা তীরে করিল গমন, ষোড়শ উপচারে তথা করিল পূজন। লক্ষ্মীমার কথা তবে মনেতে পড়িল, কি কিনিব করি দিয়া ভাবিতে লাগিল। করি দিয়া কিছু দ্রব্য কিনিতে না পায়, অগত্যা গঙ্গার জলে ফেলি তাহা দেয়। নিজ মূর্তি ধরি গঙ্গা উঠেন জলেতে, চারি হস্ত বাহির করি করি নিল হাতে। হেরিয়া ব্রাহ্মণী মনে হইল বিস্ময়, আমার গৃহেতে কন্যা সামান্য সে নয়। আপনি আসিয়া লক্ষ্মী রয় মোর ঘরে, চিনিতে নারিনু মোরা সকলে তাহারে। ব্রাহ্মণী ডাকিয়া তবে বলে সবা প্রতি, দেরি নাহি করি চলো বাটিতে ঝটিতি। বৈকুণ্ঠে থাকিয়া তবে প্রভু নারায়ণ, 12 বর্ষ পূর্ণ এবে জানিল তখন। ত্বরান্বিত হইয়া আসেন রথ পরি, উপনীত হন তবে গদাধর বাড়ি। হরি আগমন দেখি লক্ষ্মী ঠাকুরানী, ডাকি প্রতিবেশীগণে কহিলেন বাণী। আমি লক্ষ্মী বাঁধাছিনু ব্রাহ্মণের ঘরে, এক্ষণে করিব যাত্রা বৈকুণ্ঠ নগরে। ব্রাহ্মণে কহিবে সবে করিয়া যতন, কারো সঙ্গে দ্বন্দ্ব যেন না করে ব্রাহ্মণ। প্রভাতেতে ছড়া ঝাঁট সন্ধ্যাকালে বাতি, ইহা করি থাকিবে কো আপন বসতি। সকল অনিষ্ট কাটি ইষ্ট তার হবে, মম বরে বৈকুণ্ঠেতে গমন করিবে। আর কহি শোন সবে বিশেষ বচন, কালো কাপড় রুক্ষ মাথা না রবে কখনো। দাড়িম্ব বৃক্ষের তলে পোঁতা আছে ধন, মৃত্তিকা খুঁড়িয়া যেন লয় সে ব্রাহ্মণ। ইহা ছাড়া মম ঘট করিয়া স্থাপন, প্রতি গুরুবারে মোরে করিবে পূজন। এত বলি লক্ষ্মী মাতা করিল গমন, সেই কালে ব্রাহ্মণীরা কইল আগমন। ব্রাহ্মণী বলেন কোথা লক্ষ্মী ঠাকুরানী, এসো হেরি মাগো তব শ্রীপদ দুখানি। এত বলি হাই হাই করে সে সকলে, পেয়ে নিধি হারালাম বিপ্র তবে বলে। শুনি সব প্রতিবেশী আসিয়া তখন, ব্রাহ্মণ ব্রাহ্মণী প্রতি কহিল বচন। সবে বলে বৃথার কান্দি কিবা ফল, বলি জাগিয়াছে লক্ষ্মী শোনো সে সকল। রুক্ষ মাথা কালো কাপড় কভু না পরিবে, লক্ষ্মী ঘট লক্ষ্মী গৃহে স্থাপনা করিবে। প্রতি বৃহস্পতিবারে পূজা করো তারে, নিশ্চয় তাহাতে তুমি পড়িবে না ফেরে। আর এক বাক্য তিনি বলিয়া যে গেছে, দাড়িম্ব বৃক্ষের তলে বহু ধন আছে। খনন করিয়া সব করহ গ্রহণ, তাহাতে না রবে তব মনের বেদন। এতেক শুনিয়া বিপ্র দেরি নাহি করি, খুঁড়িল দাড়িম্ব তলা অতি তাড়াতাড়ি। কত যে পাইল ধন কে করে গণন, মজুরেরও মাথে গৃহে পাঠালো তখন। উল্লাসে মগন হয়ে লক্ষ্মী ব্রাহ্মণী, স্থাপিলেন লক্ষ্মী ঘট স্বহস্তে আপনি। সেই হতে অচলা লক্ষ্মী রণ তাঁর ঘরে, লক্ষ্মী মার লীলা সব বুঝহ অন্তরে। ব্রাহ্মণ ব্রাহ্মণী মর্তে রাজরানী হয়, মরণান্তে বৈকুণ্ঠেতে গমন করয়। চৈত্র মাসে করে যে বা লক্ষ্মীর পূজন, ধনপুত্রে লক্ষ্মী লাভ করেন সাধন। চৈত্র মাস উপাখ্যান হইল সমাপন, উলু উলু ধ্বনি দাও যতই গণ।